সালাম আলাইকুম ভাই, সেই ঘামে গেছেন তো?
হ্যাঁ ভাই, এটা রোদ বার আসলে তো গরম ভালোই ভাই।
হ্যাঁ, আজকে কতটি নিয়ে আসছেন সেই আপনি?
নিয়েছি 15-16টা ভাই,
বেচেন কয়টা?
4টা বেচছি, 5টা,
5টা, তাহলে 10টা আছে।
আর 10টার মধ্যে 10-11টা আছে।
আজকের কালেকশন কি কি আপনার?
মেলা রকমই আছে ভাই, আপনার তোতাপুরি, হরিয়ানা, বিটল, শিরোহী, কাশ্মীরি, সব ধরনের ছাগলই আছে।
হুম হুম, তাই না? কত দাম হলো কাকা?
এটা 12,500।
12,500। কি ছাগল আপনার এটা? কি ছাগল ভাই?
ফ্রিজিয়ানের বাচ্চা, খাসি ভাই।
ফিজিয়ান। ও হ্যাঁ, ও এটা কত দাম চাইলেন? কত আপনার
এটার দাম চাচ্ছি আপনি 26,
দাম বললো কত?
20-এর নিচে বলেছে ভাই।
20-এর নিচে বলতেছে না? ও
আর এটা মেয়ে বাচ্চা, এটা হলো তোতা, পার্সেন্ট হবে 95%।
এটা তো
এই যে
95% তোতাপুরি না?
একবারে তোতা করে, এই দেখেন,
না দেখতে হচ্ছে মাথা দেখে সেই তো।
এই দেখেন মুখটা দেখেন।
ও আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন ভাই? এটা নাই
এটার দাম 32 ভাই।
32,000 টাকা দাম চাচ্ছেন না?
জি, 25 ভাঙ্গে বলছে, বিক্রি করবো না, 25-এর নিচে হবে না।
25 ভাঙ্গা বলছেন।
না, এই দেখেন একবারে মুখটা দেখছেন।
ও 25-এর নিচে হবে না? না, দেখতে অরিজিনাল তোতাপুরি। দর্শক, এই যে 95% তোতাপুরি ছাগল যদি নিতে চান তাহলে চলে আসুন বানেশ্বর ছাগলের হাটে। একবার দেখতে পাচ্ছেন একটা সেই সুন্দর ছাগল তোতাপুরি।
যোগাযোগ করতে পারেন আমার সাথে, আমার নম্বরে, ইনশাল্লাহ সমস্যা নাই।
হ্যাঁ, ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আর এটা কি বললেন?
এটা ফ্রিজিয়ান ভাই,
ফিজিয়ান। ও আজকে কটা নিয়ে আসছেন? কটা আপনি?
আর ষোলোটা ভাই, 16 পিস
কত বিক্রি করছেন? কটা?
মোটামুটি গোটা পাঁচেক।
গোটা পাঁচেক। ও তাই, সুন্দর আর কি। দর্শক দেখছেন কেনা বেচার দৃশ্য।
দেওয়ার মতো বলেন, একদম যদি হয় কথা বলেন, দেওয়ার মতো বললে কথা
এটা দুটোর দাম চাচ্ছেন কত ভাই?
তার দাম 45,000।
হ্যাঁ, জোড়া 45,000।
কাবলেশির যে লাভ বেশি এটা তো মানুষ জানে না।
হ্যাঁ
কাবলেশি মাল যেগুলো ভাই, কাবলেশি বুট কালাই, ওগুলো লাভ বেশি ভাই, কিনা পত্তা লাভ বেশি।
হ্যাঁ, কাবলে। হুম,
আর বেশি দামের মাল বেশি দাম দিয়ে কিনবেন, বেচতে যায় লাভ কম, দাম তাহলে খরিদ্দার ভয় করে।
তাই।
আর ধরেন 5,000 টাকা দিয়ে একটা কমা মাল কিনলেন, দাম তোলেন 10 কাঁপতে একবার করে 7 নেন, কমা মালের লাভ বেশি আজীবন ভাই।
ও হুম, তাই। তা আপনার এটা কমানো ভালো। এটা কি জাত?
আমার এটা কমা হলে ভালো না, মিডিয়ামের ভিতর পড়ে। তার মানে আমি হচ্ছে যে লাভ কম করি, সেল কম বেশি দেবো, লাভ কম করবো।
এটা কি জাত আপনার এটা ভাই?
এরে আমার জানা মতে ভাই, আমার যে টুকা ধারণা, ওর টুকাতে আমি জানি যে এদের জাতের নাম কস, বিটলের কস, 100 না।
হুম, বিটলে কস। দাম কত চাচ্ছেন জোড়া?
চাষ হয় না, একদম নিলে একটা 10,000 টাকা নিব।
একটা পিস।
একটা খাসি।
আর এই জোড়া
আর জোড়া নিলে একদম নেবো 22,000।
ওইটা কি সেই? ওইটা কি?
ওটাও খাসির বাচ্চা ভাই, ওটাও বিটলের।
ওইটা কি বিটল? ও দুটাই বিটল না?
হ্যাঁ, দুটো 22,000 হলে বেচবো।
দুটো 22,000 হলে বেচবেন।
নাম্বার নিলে নেন, এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো জায়গাতে আমি ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দেবো।
নাম্বার বলেন, আপনার নাম্বার বলেন না।
আমার নাম্বার 01997877712।
হুম
এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো জাতের বাচ্চা ছাগল, বুড়ি ছাগল, দাতা ছাগল, সব ছাগল দিতে পারবো।
হুম আরেকবার বলেন নাম্বার।
নাম্বার 01997877712।
হ্যাঁ হ্যাঁ, নামটা কি?
নাম মোহাম্মদ রাকিবুল ইসলাম।
ও রাকিবুল ইসলাম। তা আজকে কয়টা ছাগল নিয়ে আসছিলেন আপনি?
আজকে খালি কিনলাম ভাই, আজকে নিয়ে এসিনি, যেটা সত্যি নিয়ে এসিনি, খালি কিনলাম।
খালি কিনলেন?
কালকে তো এবারে হাটে নিয়ে বেচবো।
ও আজকে কিনে কালকে বেচবেন?
হ্যাঁ।
ও তো ভালো তো। দর্শক দেখছেন দর দামের দৃশ্য দেখতে পাচ্ছেন ক্রেতা এবং বিক্রেতার। দেখছেন বিক্রেতা দিবে না কিন্তু ক্রেতা কিনবেই। টাকা যে ভরে টাকা মনে হচ্ছে জোর করে দিচ্ছে।
দাম চাই দিছি, আর কিন্তু ক্যাশে ক্যাশে দাম চাই দিছি, লাভের 10 টাকা চাই নিয়েছি, ক্যাশ হয়ে গেছে দাম চাই দিছি,
বোর কি আছে টাইম থাকে না, রাত
ক্যাশ হয়ে গেছে দাম চাই দিছি।
ওটা কিনলেন না?
কিনলাম ভাই, এটা বিটল ভাই, Original beetle.
এটা কি ছাগল কিনলেন ভাই? বিটল। এটা কত দাম দিয়ে কিনলেন?
এটা কিনলাম 9,000 ভাই, বেচবো 10,000, 1,000 টাকা লাভ।
মানে 9,000 টাকা দিয়ে কিনছেন 10 না?
বাঁটটা তোলা তোলা দেখেন, 1,000 টাকা মাল দেখেন, মেয়ে বাচ্চা দেখেন,
মেয়ে বাচ্চা এটা? ও না সুন্দর তো।
বুঝলেন?
10,000 টাকা হলে বেচবেন না?
এটি হাট আর যদি নেটে দিতে 11 নেবো ভাই, কি জন্যে নেটে দিলে একটা সমস্যা কি জানেন, আমার নাটোর পৌঁছাতে নিবি 350 টাকা, আর গাড়ি ভাড়া নিবি 350, 700 টাকা পুরা যাবে।
নেটে হলে? হ্যাঁ হ্যাঁ,
মানে বাংলাদেশ যেতে দিই এমন গাড়ি আছে 500 টাকা নিবি পৌঁছতে, এইটা এটা টানে টানে 1000 টাকা লাভ হলে দিয়ে দেবো।
না সেটাই তো নেটে। হ্যাঁ
আর যখন নেটে নিবি সেখানে 2000 টাকা নেবো।
ও তখন 2,000 টাকা নেবেন, মানে বেশি 1,000 টাকা নেটের খরচ যাবে।
হ্যাঁ, এটা তো খরচ যাবে, বুঝতেই পারছেন।
হ্যাঁ হ্যাঁ, নেটের খরচ
এটা আমি নিচ্ছি না, মনে করেন খরচ। আর বাড়িতে সে নিয়ে যাবি, আমার বাড়িতে বেরাবি, আসবি, নিবি, একটা সাথে আরো 5টা দেখে নিবি, সে 9,000 দিবি, 10,000 দিবি, আর সমস্যা নাই।
খাবে, সমস্যা নাই। না ঠিক আছে, লাভের জন্যই সব কিছু।
হ্যাঁ, লাভের জন্য সব কিছু। এটা ভেঙে চলে করছি ভাই, যখন নেটে নিবি সেখন ছাগল প্রতি 2-3 হাজার টাকা লাভ লে, তাহলে আমি লে সবাই লে।
এই যে দর্শক, হ্যাঁ অবশ্যই লাভ তো। হ্যাঁ ছাগল ভাই এটা
মেয়ে বাচ্চা, এটা কি তোতাপুরি না ক্রস? তাই বলছি।
কে জানে, আপনি ভালো জানেন, ব্যবসায়ী তো আপনি। কিনবেন আপনি? এটা কি ছাগল ভাই? মেয়ে বাচ্চা, তোতাপুরি? তোতাপুরি না? হুম। দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর যে পাঠা।
দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার বানেশ্বর ছাগলের হাটে। এই দেখছেন সুন্দর সুন্দর পাঁঠা আজকের বানেশ্বর ছাগলের হাটে উঠেছে। এই যে সুন্দর দেখছেন পাঁঠা দেখতেছেন, এই যে আরো আছে, এই যে আরো সুন্দর পাঁঠা, শুধু পাঁঠা আর পাঁঠা। এই সাইডটা আপনারা একটু দেখাই। সুন্দর সুন্দর পাঁঠা দর্শক দেখতে পাচ্ছেন। যদি নিতে চান চলে আসুন বানেশ্বর ছাগলের হাটে। দর্শক, আরো পাঁঠা দেখাই। এই যে আরো আছে সুন্দর পাঁঠা, এই যে পাঁঠা দর্শক, সেই একেবারে। তো দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।